এই মানুষটি আমার লাইফে না আসলে জানতেই পারতাম না। দুজনেই ছিলাম সম্পূর্ণ অপরিচিত, বলতে পারেন ভয় থেকেই।
বাসার মানুষ না থাকলে যা হয় আর কি।
মাত্র পনেরো দিনের পরিচয়, কিন্তু কোনো রক্তের সম্পর্ক নেই। এরপরেও মানুষ মানুষকে এত আপন করে নিতে পারে, এই মানুষটি আমার লাইফে না আসলে জানতেই পারতাম না। কেন বললাম কথাটি জানতে হলে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দুজনেই ছিলাম সম্পূর্ণ অপরিচিত, মাত্র পনেরো দিন, বুঝতেই পারছেন তেমন কোনো দেখা না, গল্প করা না, কিন্তু কিভাবে যেন এই মানুষটি আমাকে আপন করে নিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই মানুষটি আমাকে আপন করে নিল। কারণ আমি খুব সহজে কাউকে আপন করে নেই না এখন আর, বলতে পারেন ভয় থেকেই। কিন্তু এই মানুষটি দিনের পর দিন নিজ থেকে একপাক্ষিকভাবে আমাকে ফোন দেয়া, যেটা খেতে ভালোবাসি সেটা নিয়ে দেখা করতে আসা, সময় দেয়া, ভালোবাসা, সম্মান দেয়া, আপনত্ব সবকিছু মিলিয়ে তাকে আপন করে নিতে বাধ্য হই মনের অজান্তেই। আজ সেই মানুষটির সাথে দেখা করতে এসেছি। হঠাৎ করে প্ল্যান, তাই ভেবে পাচ্ছিলাম না কি গিফট নেওয়া যায়, তাই আড়ং থেকে যেটা ভালো লাগলো সেটাই নিয়ে আসলাম। তার সাথে দেখা হলে এমন কিছু কাণ্ড অটোমেটিক্যালি ঘটে যায়, কি আর বলবো, থাক সেগুলো না হয় নাই বলি, কারণ ভালোবাসার মানুষ সবসময় সুন্দর, তার আকামগুলো সুন্দর। বুঝতেই পারছেন জন্মদিন, তবে আজকে না, আরো দু তিন দিন আগে ছিল। গত এক মাস থেকেই আমাকে ইনসিস্ট করছিল জন্মদিনের ওই ডেটটাতে আসার জন্য, কিন্তু আমি শিওর ছিলাম না আসতে পারবো কি পারবো না। আমি তাকে ক্লিয়ার করে বলেছিলাম আমি না থাকলেও সমস্যা নেই, তুমি তোমার মতন করে যে প্ল্যান করেছো সেই অনুযায়ী করো। কিন্তু সে ভেবেছিল যেহেতু অনেকটা টাইম বাকি আছে, আমি হয়তো কোনো না কোনোভাবে টাইম ম্যানেজ করতে পারবো। বাকি সবাইকে সে জন্মদিনের ওই তারিখ অনুযায়ী দাওয়াত দিয়ে দেয়, কিন্তু যখন কনফার্ম হয় আমি আর ওই দিন আসতে পারছি না, তখন সবাইকে ওই দিনের জন্য না করে আজকের জন্য বলেছে, কারণ আমি আজকে কিছুটা সময় বের করতে পেরেছি। তাহলে বুঝতেই পারছেন ভালোবাসা এবং মূল্যায়নটা কত গভীর। এরকম দু একজন মানুষ আমার এই ছোট্ট জীবনে আমি পেয়েছি, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া। আমাদের এই সম্পর্কটার কোনো নাম নেই, কিন্তু গল্প আছে অনেক, ইনশাল্লাহ পরবর্তীতে কখনো শেয়ার করব।
কি আমিও করি, আমরা আমরা ঘরে আমি বাড়িতে না, সব ঘরে।
হ্যাঁ ওকে, আমি ধরছি, আমি এই পাশ দিয়ে ধরছি। হ্যাঁ, হ্যাপি birthday Zoha baby.
জোহা বেবি না বুড়া বেবি?
হ্যাঁ, জোহা বেবির মামনি, কাটিং কাটিং।
বুড়া দিনে কথা আছে। শেষ।
হুম, মানে পাশের যে ওনার সাথে একটু সমস্যা হচ্ছে। বাসা সম্পূর্ণ ফাঁকা, বাসার মানুষ না থাকলে যা হয় আর কি। কোনো একটা ভেন্টিলেশন একটু খুলে রাখার দরকার, বুঝছেন?
ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে রয়েছেন, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।